হযরতে সাদ সালবির জন্য আপনি যে সুন্দরী মেয়ের সাথে তার বিবাহের বন্দোবস্ত করেছিলেন, আপনি চিন্তা করবেন না, হতাশ করবেন না, হতাশ হবেন না, আপনি কাঁদবেন না গো নবীজি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সাদ সালবির জন্য জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের হুররা অপেক্ষা করছে হযরতে সাদ সালবির খেদমত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্রুত আপনি হযরতে সাদ সালবিকে দাফন কাফন করে দিন। বন্ধুগণ আমার, কিভাবে আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবীকে ভালোবাসা দেখিয়েছেন, ভালোবাসে ভালোবেসেছেন। দেখেন এত সুন্দর মেয়ে হযরতে সাদ সালবির সাথে বিবাহর বন্দোবস্ত করলেন, কিন্তু আল্লাহর নবীর সাহাবী সুন্দরী বিবির কথা ভুলে গেলেন, বাসর ঘরের কথা ভুলে গেলেন, দুনিয়ার সব কিছুর কথা ভুলে গেলেন। আল্লাহর নবী যখনই শুনলেন আল্লাহর নবীকে কাফের বেঈমানেরা রক্তাক্ত করে ফেলেছে, তার জীবনকে রক্ষার জন্য, বিশ্ব নবীর জীবনকে রক্ষার জন্য হযরতে সাদ সালবি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। বন্ধুগণ আমার, এখনো সময় আমাদের আছে, আমরা যদি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বন্ধুগণ আমার, আমরা যদি চেষ্টা না করি, ইসলাম যদি বিজয় না হয়, ইসলাম যদি ইসলামী রাষ্ট্র যদি আমরা কায়েম করতে না পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলমানদের উপরে মামলা দায়ের করবেন।
जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম আল্লাহ সূরাতুল ফুরকান, সূরার নাম কি বলেন তো? সূরাতুল ফুরকান, আয়াত নাম্বার তিরিশ। আয়াত নাম্বার কত? তিরিশ। আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করেছেন আমাদের নবীর উপরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষ যেন অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে, ঠিক কিনা বলেন? এই আয়াত কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন,
وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার রাসূল, আপনার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
যেই কালাম নাজিল করেছি, যেই কিতাব নাজিল করেছি,
এই কিতাব আমি কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলাম আপনার উপরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার নবী, এই কোরআন আপনার উপরে এই জন্য আমি আল্লাহ নাজিল করেছি।
এই কোরআন দিয়ে আপনি রাষ্ট্র চালাবেন। কি চালাবেন? এই কোরআন দিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, এই কোরআন দিয়ে আপনি সমাজ চালাবেন, এই কোরআন দিয়ে আপনি চোরের বিচার করবেন,
এই কোরআন দিয়ে আপনি জিনাখোরের বিচার করবেন।
বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন তো, মক্কায় এই কোরআন বিজয় করেছিলেন কি করেন নাই? আল্লাহর নবী বিশ্ব নবী এই কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর জন্য যখনই আল্লাহর নবী বিশ্ব নবী তিনি চিন্তা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে যে কিতাব নাজিল করেছেন এই কিতাব দিয়ে মক্কা নগরী সুন্দরভাবে চলবে, কোরআনের আইন দিয়ে চলবে, কোরআনে যেটা নিষিদ্ধ করেছেন সেইটা মানুষ মেনে চলবে, যেটা হালাল করেছেন সেইটা মানুষ মানবে, যেটা হারাম করেছেন সেটা মানুষ নিষিদ্ধ মেনে নেবে। এইটা যখনই আল্লাহর নবী বিশ্ব নবী মানুষদেরকে মানাতে গেলে তখনই আল্লাহর নবীর উপরে কাফের বেঈমানেরা ষড়যন্ত্র শুরু করলো। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো আমার নবী, ওগো আমার নবী, وقال الرسول يا ربي إن قوم اتخذوا هذا القرآن مهجورا। ওগো আমার নবী, আপনার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছিলাম, আপনার উম্মতেরা কি এই কোরআনকে তারা পরিত্যক্ত অবস্থায় রেখেছিল? কি অবস্থায় রেখেছিল? পরিত্যক্ত অবস্থায় রেখেছিল কিনা? বন্ধুগণ আমার, এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা দুই চোখ দিয়ে দেখতে পেরেছি, আজও পর্যন্ত এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জন্য নাজিল করেছেন সেই কাজে আজও পর্যন্ত কোরআন ব্যবহার করা হয় না। হয়েছে কি? কথা বলে হয় না। বন্ধুগণ আমার, দীর্ঘ ষোলোটি বছর আমরা দেখেছি আল্লাহর নবী এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, চালিয়েছেন কিনা? কিন্তু দীর্ঘ ষোলোটি বছর আমরা দেখেছি এই কোরআন দিয়ে আমরা সমাজ চালাতে গিয়েছি, আমরা চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালানোর পরিকল্পনা করো তাহলে তোমাদেরকে চেষ্টা করতে হবে। বন্ধুগণ আমার, দীর্ঘদিন আমরা চেষ্টা করেছি কিন্তু পারি নাই। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আর যারা এই কোরআনের রাজ কায়েম করার স্বপ্ন দেখেছিল, বন্ধুগণ আমার, একটু খেয়াল করে দেখেন, আমাদের কলেজার টুকরা, হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি, গোটা পৃথিবীর মানুষ যাকে এক নামে চেনে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। কথা বলেন ঠিক না ভাই ঠিক? সেই কোরআনের পাখি পঞ্চাশটি বছর যেই কোরআনের দাওয়াত দিলেন, বন্ধুগণ আমার, তার একটাই চাওয়া ছিল এই দেশে কোরআনের রাজ কায়েম করব।
বন্ধুগণ আমার, দীর্ঘ পঞ্চাশটি বছর এই কোরআনের দাওয়াত দিলেন, জালেমদের সহ্য হলো না। বন্ধুগণ আমার, যারা ফিরাউনের উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি, আবু জেহেলের উত্তরসূরি, ওই সমস্ত নেতাদেরকে সহ্য হলো না। শুধুমাত্র আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লামা সাঈদী স্বপ্ন দেখেছিলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এই স্বপ্ন যখনই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দেখলেন, এই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য তিনি কাজ করতে লাগলেন, তখনই জালেমরা তাকে কারাগারের ভিতরে লিপ্ত করে ফেলল। বন্ধুগণ আমার, দেখেন দীর্ঘ পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিলেন। বলেন তো কি, দীর্ঘ পঞ্চাশটি বছর যেই কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লামা সাঈদীর কোনো একটা কথা, বাপ দাদার কথা কি আল্লামা সাঈদী বলেছিলেন? কথা বলেন। তিনি বলেন নাই, তিনি বলেছিলেন আল্লাহর কোরআনের কথা। বন্ধুগণ আমার, পঞ্চাশটি বছর দাওয়াত দেওয়ার পরে কোরআনের পাখি দীর্ঘ তেরোটি বছর তাকে জেলখানায় বন্দী করা হলো। বন্ধুগণ আমার, তেরোটি বছর তাকে জেলখানায় রাখা হলো। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে। বলেছিলেন কিনা? বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস আমরা লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন, সক্ষমভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে, যার নাকি সুবে সাদে খাওয়া অসম্ভব। বন্ধুগণ আমার, আল্লামা সাঈদী কথা বলে গিয়েছিলেন। শুধু এখানে শেষ নয়, আল্লামা সাঈদী বলে গিয়েছিলেন এমন একটা সময় আসবে বারো কোটিতে গাছের গোড়া আস্তে করে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়েছে কিনা কথা বলে? সব কথাই কথাই মিলে গিয়েছে। এমনই একজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ওগো নবীজি, আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছিলাম, আপনার ওই উম্মতেরা কি এই কোরআনকে পরিত্যক্ত অবস্থায় রেখেছিল? বন্ধুগণ আমার, এই কোরআনকে যদি পরিত্যক্ত অবস্থায় আমরা রাখতে চাই, এই কোরআন যেটাকে নিষিদ্ধ করেছেন সেটা আমাদেরকে মানা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি যে এই কোরআন কি পৃথিবীতে এসেছে তাবিজের কিতাব হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য? এই কোরআন কি পীর মুরিদি করার জন্য এসেছে? এই কোরআন কি মিলাদ করে খিচড়ি খাওয়ার জন্য এসেছে? এই কোরআন কি বন্ধুগণ আমার, যদি এই কথা কোরআনের কাছে জিজ্ঞাসা করা হয়, কোরআন বলবে না আমি তাবিজের কিতাব হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য আসি নাই, আমি পীর মুরিদি করার জন্য আসি নাই, আমি কোরআন এই পৃথিবীতে এসেছি মজলুম মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু বন্ধুগণ আমার, গোটা পৃথিবীর দিকে তাকায়া দেখেন আজকে মুসলমানরা কান্দে নাকি হাসে? কাঁদে নাকি হাসে? মুসলমানরা আজকে কাঁদতেছে। এত জুলুম অত্যাচার দীর্ঘ ষোলোটি বছর মুসলমানদের উপরে করা হলো। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে সেই কোরআনকে আমাদেরকে ভালোবাসা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? নবীর আদর্শ আমাদেরকে ভালোবাসা লাগবে, নবীকে আমাদেরকে ভালোবাসা লাগবে। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম কেমন ভাবে ভালোবেসেছেন। আল্লাহর নবীর একজন সাহাবী, আফ্রিকায় তার বাড়ি, কালো সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীতে বারান্দায় ওই না নবীদের সাহাবী শুয়ে থাকতেন, পাহারা দিতেন নবীজিকে। বন্ধুগণ আমার, এত কালো সাহাবী, এমনিতেই কালো, টাকা পয়সা নাই, বাড়ি ঘর বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন সাহাবীকে ডাক দিলেন, ও আমার সাহাবী সাদ সালবি, সাহাবী সাদ সালবিকে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, অনেক বয়স হয়েছে তোমার, অনেক বড় হয়েছ, তোমার কি বিবাহ করতে মন চায় না? কি নবীর প্রতি ভালোবাসা, সাহাবীরা কিভাবে নবীকে ভালোবেসেছিলেন। বন্ধুগণ আমার, যখনই আল্লাহর নবী বললেন সাদ সালবি, অনেক বয়স হয়েছে, অনেক বড় হয়েছে তুমি, তুমি কি বিবাহ করতে চাও না? সেই সময় সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি অবশ্যই আমি বিবাহ করতে চাই গো নবীজি, কিন্তু আমি যে বিবাহ করব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনায় আমি কালো বলে, আমার টাকা পয়সা নাই বলে, বাড়ি ঘর নাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো মেয়ে পছন্দ করে না, কোনো বাবা আমার সাথে তার মেয়ে দিতে চাই না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার, এই কথা বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, আমার সাহাবী, তোমাকে কে মেয়ে দিতে চায় কি চায় না সেটা আমি দেখব, তুমি কি বিবাহ করতে চাও? সেই সময় সাদ সালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে বিবাহ দিয়ে রাজি থাকেন, খুশি থাকেন, তাহলে আপনার কথাই আমি রাজি। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কোনো বাবা যদি সন্তানকে বলে তোমার বিয়ের বয়স হয়েছে, তোমাকে বিয়ে দেবো, বলেন তো ওই সন্তান কি কাঁদবে নাকি হাসবে? বলেন, কাঁদবে না হাসবে? কি আনন্দ, এত ফুর্তি, বন্ধুরা আছে তাদের কাছে আরো বিনোদন করে বেড়াবে। কথা বলেন ঠিক না বেটি? বন্ধুগণ আমার, যখনই আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীকে বললেন, আমার সাহাবী সাদ, তোমাকে আমি এই মদিনা শহরে সবচাইতে যিনি সুন্দরী মেয়ে তার সাথে আমি তোমাকে বিবাহ দিতে চাই। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী এই কথা বলার পরে ওই সাদ সালবির কাছে একটা চিঠি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে যার ছিলেন তার নাম হলো আমর ইবনুল ওয়াহাব। বন্ধুগণ আমার, ওই চিঠিখানা লিখে আল্লাহর নবী বিশ্ব নবী ওই সাদ সালবির হাতে দিয়ে বললেন, ও আমার সাহাবী সাদ, এই চিঠিখানা নিয়ে তুমি আমর ইবনুল ওয়াহাবের বাড়িতে চলে যাও। বন্ধুগণ আমার, চিঠিখানা নিয়ে যখন আমর ইবনুল ওয়াহাবের বাড়িতে সাদ সালবি চলে গেলেন, যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই চিঠিখানা দিলেন। চিঠিখানা দেওয়ার পরে আমর ইবনুল ওয়াহাবকে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী এই চিঠিখানা দিয়ে আমাকে আপনার বাড়িতে পাঠিয়েছেন। বন্ধুগণ আমার, যখন এই চিঠিখানা পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও আমর ইবনুল ওয়াহাব, আমি বিশ্ব নবী যেই সাহাবীকে তোমার বাড়িতে পাঠিয়েছি, যেই চিঠিখানা তোমার কাছে আমি দিয়েছি, তুমি কোনো দ্বিধা বিভক্ত না হয়ে মন খারাপ না করে, তোমার আমি জানি তোমার একটা সুন্দরী মেয়ে আছে, ও আমর ইবনুল ওয়াহাব, ওই সুন্দরী মেয়েটাকে আমি যেই কালো সাহাবী সাদ সালবিকে তোমার বাড়িতে পাঠিয়েছি, তুমি কোনো চিন্তা ভাবনা না করে দ্বিধা বিভক্ত না হয়ে আমার ওই সাহাবীর সাথে তোমার ওই মেয়েটাকে বিবাহ দিয়ে দাও। বন্ধুগণ আমার, এই চিঠিখানা যখন আমর ইবনুল ওয়াহাব পড়লেন, পড়ার পরে আমর ইবনুল ওয়াহাব বললেন, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে আমার, আর তুমি হলো কালো ছেলে। এই কালো ছেলের সাথে যদি আমার মেয়েটাকে বিবাহ দিই তাহলে মানুষে আমাকে কি বলবে? বন্ধুগণ আমার, এই কথা যখন আমর ইবনুল ওয়াহাব বলছেন, আর ঘরের ভিতর থেকে তার একজন মেয়ে, সুন্দরী মেয়ে, নেককার আল্লাহওয়ালা মেয়ে, ওই মেয়েটার কানে যখন এই কথা চলে গেল যে কালো সাহাবী তোমার সাথে যদি আমি মেয়েটা বিবাহ দিয়ে দিই মানুষে আমাকে কি বলবে, ঘৃণা করবে। বন্ধুগণ আমার, আল্লাহওয়ালা মেয়ের গুণ দেখেন। এই কথা যখনই ওই মেয়েটা শুনলেন ঘরের ভিতর দিকে, সেই সময় দরজার সামনে এসে বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা কি হয়েছে, আসল ঘটনা একটু খুলে বলো, তোমার সামনে কি আমি আসতে পারি? বন্ধুগণ আমার, সেই সময় বাবা অনুমতি দিলেন, হ্যাঁ তুমি আসতে পারো। পর্দা সহকারে পর্দা মেনটেন করে ওই মেয়েটা বাবার সামনে আসলেন, সালাম দিলেন, বাবা কি হয়েছে, আসল ঘটনা খুলে বলো। বন্ধুগণ আমার, এই কথা বলার পরে বাবা ডাক দিয়ে বললেন, ও আমার মা, ছোট থেকে তোমাকে আমি এত বড় করলাম, আজকে আল্লাহর নবী বিশ্ব নবী এই ছেলের হাতে একটা চিঠি পাঠিয়েছেন তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য।
বন্ধুগণ আমার, সেই সময় আমর ইবনুল ওয়াহাব তার মেয়েটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, আজকে আল্লাহর নবী বিশ্ব নবী যেই চিঠিখানা তোমার কাছে পাঠিয়েছেন, এই চিঠিখানা যেই উদ্দেশ্য করে পাঠিয়েছেন, এই উদ্দেশ্য যদি তুমি আল্লাহর নবীর পূরণ না করো, আর আল্লাহর নবী যদি রাগান্বিত হয়ে যায়, আল্লাহর নবী নবী যদি নারাজ হয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট তো হয়ে যাবে। বন্ধুগণ আমার, যখনই মেয়ের মুখ থেকে এই কথা শুনলেন, বাবাকে ডাক দিয়ে বললেন, ওগো আমার বাবা, তুমি আমাকে ছোট্ট থেকে বড় করেছো, যতদিন তোমার কাছে আমার থাকার কথা আমি থেকেছি, বাবা গো, যে উদ্দেশ্য করে আল্লাহর নবী বিশ্ব নবী এই সাহাবীকে পাঠিয়েছেন, তুমিও রাজি হয়ে যাও, আমিও রাজি হয়ে গেলাম, এই সাহাবীর সাথে আমাকে তুমি বিবাহর বন্দোবস্ত করে দাও। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, সাহাবীর সাথে সাদ সালবির সাথে বিবাহ হয়ে গেল। টাকা নাই, পয়সা নাই। আল্লাহর নবীর সাহাবী আমর ইবনুল ওয়াহাব সাদ সালবিকে ডাক দিয়ে বললেন, ও সাদ, বাসর ঘর সাজানোর জন্য যা কিছু দরকার তোমার কাছে কি কোনো টাকা আছে নাকি? সেই সময় সাদ সালবি বললেন, না, আমার কাছে কোনো টাকা নাই। সেই সময় আমর ইবনুল ওয়াহাব বাসর সজ্জা সাজানোর জন্য যা কিছু দরকার কিছু টাকা সাদ সালবির হাতে দিলেন, যাও বাসর ঘর সাজানোর জন্য যা কিছু দরকার তুমি কিনে আনো। বন্ধুগণ আমার, সাদ সালবি যখন বাসর সজ্জা সাজানোর জন্য জন্য যা কিছু দরকার কেনার জন্য মদিনার বাজারে চলে গেলেন, সব কিছু কেনাকাটা হয়ে গেল। এমন একটা অবস্থায় সকল সাহাবীরা, দোকানদাররা দোকান বন্ধ করে দৌড়াদৌড়ি করে। সাদ সালবি জিজ্ঞাসা করলেন, ও দোকানদারেরা, আল্লাহর নবী সাহাবীরা, তোমরা দৌড়াদৌড়ি করো কেন? এমন একটা মুহূর্তে সকল সাহাবীরা বললেন, আল্লাহর নবীর সাহাবী সাদ, এই মুহূর্তে আমরা শুনতে পেলাম আল্লাহর নবী বিশ্ব নবীকে জিহাদের ময়দানে আল্লাহর নবীকে কাফের বেঈমানেরা রক্তাক্ত করে ফেলেছে। বন্ধুগণ আমার, এই কথা যখন সাদ সালবির কানে গেল, সাদ সালবি বাসর ঘরের কথা ভুলে গেলেন, সুন্দরীর স্ত্রী সুন্দরী স্ত্রীর কথা বলে গেলেন, বাসর ঘর সাজানোর জন্য যা কিছু কিনেছিলেন ওইগুলা বিক্রি করে একটা উট কিনলেন। উট কিনে ওই উটের পিঠে উড়ে আল্লাহর নবীর সাহাবী সাদ সালবি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। জিহাদ শুরু হয়ে গেল। বন্ধুগণ আমার, জিহাদ করতে করতে কাফের বেঈমানেরা হযরতে সাদ সালবিকে যখন এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ সালবিকে যখন শহীদ করে দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন, সেই সময় আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার যতগুলা লাশ এই জিহাদের ময়দানে আছে সকল লাশগুলা তুমি তোমরা আমার সামনে নিয়ে আনো। বন্ধুগণ আমার, এই কথা যখন বললেন, সকল লাশ আল্লাহর নবীর সামনে আনা হলো। এক পর্যায়ে এক কর্নারে একজন সাহাবীর লাশ পড়ে আছেন, তিনি আর কেউ নাই, তিনি হলেন আল্লাহর নবীর সাহাবী সাদ সালবি। বন্ধুগণ আমার, ওই লাশটাকেও নিয়ে আনা হলো। আনার পরে আল্লাহর নবীর সামনে যখন লাশটা নিয়ে আনা হলো, লাশ থেকে প্রথমেই আল্লাহর নবী হাসলেন, তারপরে কাঁদলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমেই আপনি লাশ থেকে কাঁদলেন, তারপরে কেন হাসলেন? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, এই জন্যই আমি আল্লাহ ওই সাহাবীর লাশ থেকে প্রথমেই কাঁদলাম। আমি ওই সাহাবীর জন্য এই মদিনার বুকে সবচাইতে সুন্দরী মেয়ে, তার সাথে আমি বিবাহর বন্দোবস্ত করেছিলাম। ওই সাহাবী সুন্দরী বিবির কথা ভুলে গিয়ে, বাসর সজ্জার কথা ভুলে গিয়ে ওই সাহাবী জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে শুধুমাত্র আমার জীবন রক্ষার জন্য। এই জন্য আমি ওই সাহাবীর লাশ থেকে প্রথমেই কাঁদলাম, আর এই জন্যই আমি হাসলাম। যখনই ওই লাশটা আমার সামনে নিয়ে আসা হলো, আমি লক্ষ্য করে দেখতে পেলাম হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার চোখের সামনে হযরতে সাদ সালবির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতটা রেখে দিয়েছেন, হযরতে সাদ সালবির জন্য যেই জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওই জান্নাতটা আমার চোখের সামনে তুলে ধরেছে। শুধু এখানেই শেষ নয়, জিবরাইল আলাইহিস সালাম আমার কানে কানে বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনি কাঁদবেন না। হযরতে সাদ সালবির জন্য আপনি যেই সুন্দরী মেয়ের সাথে তার বিবাহের বন্দোবস্ত করেছিলেন, আপনি চিন্তা করবেন না, হতাশ করবেন না, হতাশ হবেন না, আপনি কাঁদবেন না গো নবীজি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সাদ সালবির জন্য জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের হুররা অপেক্ষা করছে হযরতে সাদ সালবির খেদমত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্রুত আপনি হযরতে সাদ সালবিকে দাফন কাফন করে দিন। বন্ধুগণ আমার, কিভাবে আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবীকে ভালোবাসা দেখিয়েছেন, ভালোবাসে ভালোবেসেছেন। দেখেন এত সুন্দর মেয়ে হযরতে সাদ সালবির সাথে বিবাহর বন্দোবস্ত করলেন, কিন্তু আল্লাহর নবীর সাহাবী সুন্দরী বিবির কথা ভুলে গেলেন, বাসর ঘরের কথা ভুলে গেলেন, দুনিয়ার সব কিছুর কথা ভুলে গেলেন। আল্লাহর নবী যখনই শুনলেন আল্লাহর নবীকে কাফের বেঈমানেরা রক্তাক্ত করে ফেলেছে, তার জীবনকে রক্ষার জন্য, বিশ্ব নবীর জীবনকে রক্ষার জন্য হযরতে সাদ সালবি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। বন্ধুগণ আমার, এখনো সময় আমাদের আছে, আমরা যদি মনে করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বন্ধুগণ আমার, আমরা যদি চেষ্টা না করি, ইসলাম যদি বিজয় না হয়, ইসলাম যদি ইসলামী রাষ্ট্র যদি আমরা কায়েম করতে না পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলমানদের উপরে মামলা দায়ের করবেন। তোমাদের উপরে যেই কিতাব নাজিল করেছিলাম, যেই কোরআন নাজিল করেছিলাম, এই কোরআনকে তোমরা পরিত্যক্ত অবস্থায় রেখেছিলে। এই কোরআন কায়েম করার জন্য, পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য তোমরা কি চেষ্টা করেছিলে? বন্ধুগণ আমার, এই চেষ্টা যদি না করি কিয়ামতের ময়দানে বলেন তো আমাদের ধরা খাওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি না? অবশ্যই লাগবে। তাহলে মুসলমান বন্ধুরা রে আমার, আমাদের জীবন থাক আর যাক, হযরতে সাদ সালবি যেমন বিশ্বনবীর জীবন রক্ষার জন্য স্ত্রীর কথা ভুলে গেলেন, বাসর ঘরের কথা ভুলে গেলেন, তার জীবন আল্লাহর নবীর জীবন রক্ষার জন্য হযরতে সাদ সালবি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। বন্ধুগণ আমার, আমরা যতই বলি মুখী ইসলাম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করব, বন্ধুগণ আমার, আমাদের ভিতরে যদি ঈমান না থাকে তাহলে কখনোই কিন্তু আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না। সম্মানিত বন্ধু বন্ধুগণ আমার, ইসলামী রাষ্ট্র যদি আমাদেরকে কায়েম করতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে সর্বপ্রথম তোমাদেরকে ইমানদার হওয়া লাগবে, আর তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করা লাগবে। সম্মানিত বন্ধুগণ আমার, আমরা সকলেই নিয়ত করবো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো টাইম টাইম মতো আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।